এই সমস্ত মানুষ আল্লাহর নাম ব্যতিরেকে আল্লাহর নাম বাদ দিয়া অন্য কারো নামে কোরবানি করে, উৎসর্গ করে, এই সমস্ত মানুষের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করে। নাউজুবিল্লাহ বলেন। একটা মশা যদি কারো নামে উৎসর্গ করেন, একটা হাদিসের ভিতরে আমি দেখলাম সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, তিনি বলতেছেন একটা মশার কারণে মানুষ জান্নাতে যাইতে পারে, আবার একটা মশার কারণে মানুষ জাহান্নামে যাইতে পারে। লোকেরা জিজ্ঞাসা করলো সেটা কেমনে? কয় একটা মশা যদি আল্লাহর নাম ব্যতিরেকে কারো নামে উৎসর্গ করা হয়, তার কারণে এই ব্যক্তিটা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। একটা ঘাঁটি ছিল, একটা স্থান ছিল, এই স্থান দিয়ে যখন মানুষ যাইতো, মানুষদেরকে ধরে বলা হতো আমার দেবীর নামে, দুর্গার নামে কিছু উৎসর্গ করে দিয়ে যাও। মানুষেরা কিছু উৎসর্গ করে দিয়ে যাইতো। ঘটনাক্রমে দুই ব্যক্তি আসছে, আসার পরে যখন ওই রাস্তা দিয়ে যায়, মানুষেরা মুশরিকরা তাদেরকে ধরে বলছে আমাদের দুর্গার নামে, আমাদের দেবীর নামে কিছু উৎসর্গ করে দিয়ে যাও। প্রথম ব্যক্তি কি করলো? কয় আমার কাছে তো কিছুই নাই, কি উৎসর্গ করব? মুশরিকরা ডাক দেয়া বলতেছে শোনো, তোমাকে বেশি কিছু উৎসর্গ করতে হবে না, তুমি একটা মাছি ধরে মাছিটাকে উৎসর্গ করে দিয়ে যাও। এই ব্যক্তিটা বাঁচার জন্য নিজেকে তাদের হাত থেকে রক্ষা করার জন্য একটা মাছি নিয়ে ওই দেবীর নামে উৎসর্গ করে দিল। এই লোকটিকে তারা ছেড়ে দিল, এই লোকটা কিন্তু জাহান্নামী হয়ে গেল। পক্ষান্তরে দ্বিতীয় ব্যক্তি বলল, না, আমি মাছিও তার নামে উৎসর্গ করব না, কারণ আমি আল্লাহ তাআলার নাম ব্যতিরেকে কারণ আমি উৎসর্গ করতে পারি না, শিরক করতে পারি না। যখন ওই সমস্ত মানুষেরা এই ব্যক্তিকে হত্যা করলো, এই ব্যক্তিটা সরাসরি জান্নাতের মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর নাম ব্যতিরেকে কার নামে কুরবানি করলে কি হবে? অবস্থা ভয়াবহ, জাহান্নাম।